একটা থাকছে ম্যাজেন্টা কালার আছে, অনেক বেশি সুন্দর প্রিন্ট ভিউয়ার্স। এটার উপরে মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু ব্রাউন কালারে করে ভিডিওটা দেখতে থাকবে। এটার উপরে আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক খুব সুন্দর সুন্দর জমজম কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস ফার্স্ট তোমরা একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। তো ফার্স্টে দেখিয়ে দেবো এই পার্পেল কালারটি দিয়ে। এই যে এই যে এইটা দেখো ফার্স্ট, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, আর এটা কিন্তু পুরোটাই বডির কাপড় থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটার অংশটা নিচে অ্যাড করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো, এটা কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটা পাবে, নিচে প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে। এটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের মধ্যে, আর এটা থাকবে দোপাট্টাটা, একদম বড় সাইজের নামাজি একটা দোপাট্টা পাবে। আমি দেখিয়ে দিব, এই যে দেখো বড় সাইজের নামাজি একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
পাঁচশো চল্লিশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো চল্লিশ টাকা। ফার্স্ট এটা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের আটশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হবে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। একটা থাকছে ম্যাজেন্টা কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা করে, পাঁচশো চল্লিশ টাকা করে।
পাঁচশো চল্লিশ টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ। কয়টা কালার ভাইয়া সেম প্রিন্টের? চারটা কালার। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, দোপাট্টা থাকবে। নেক্সট একা থাকছে ব্রাউন কালার বা মাস্টার্ড ইয়েলো কালার। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর দেখো। আর প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এখন যে পরিমাণে গরম, এই গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য এটা একদমই বেস্ট হবে। কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় পরে যেতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অলিভ কালারটি দিয়ে, নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকছে, অনেক বেশি সুন্দর ফিয়ার্স এই প্রিন্টটা। আর নিচে প্যানেল করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা। আর প্রত্যেকটারই কিন্তু বডির কাপড় হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে বানিয়ে পরতে পারবে, চাইলে সুন্নতি ড্রেস হিসেবে বানিয়ে পরতে পারবে। এটা কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ পাবে, ম্যাচিং করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, অনেক বেশি সুন্দর ফিয়ার্স এটার দোপাট্টাটা। এই যে দেখো অনেক সুন্দর এইটা। প্রাইস থাকছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে।
পাঁচশো চল্লিশ টাকা।
কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এটা থাকবে স্লিভসের অংশটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে mustard yellow colour, same print viewers. এটার উপরে কিন্তু তোমরা চাইলে ভি শেপ করেও বানিয়ে নিতে পারবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে জাম কালার ভিউয়ার্স। এই কালারটা এত বেশি সুন্দর, যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে।
পাঁচশো চল্লিশ।
অনেক সুন্দর, আর প্রিন্টটা জাস্ট দেখার মতো, এত সুন্দর করে প্রিন্ট করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একদম হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু ব্রাউন কালারের কম্বিনেশন পাবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। আর প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড়টা আলাদা করে অ্যাড করা থাকবে, যার কারণে সাইড থেকে বের করতে হয়, এই ঝামেলাটা কিন্তু নেই। এটার উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ, কালার শেডের মধ্যে থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এটা থাকছে ম্যাচিং দোপাট্টাটা ভিউয়ার্স, প্রত্যেকটা দোপাট্টা একদম বিশাল সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এর কথা থাকছে mustard yellow colour. Next one দেখিয়ে দেবো, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জাম কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা সুন্দর, এই যে দেখো খুব দারুণ করে একটা প্রিন্ট করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, সাথে কিন্তু ব্রাউন কালারের কম্বিনেশন পাবে। সেম ভাবে প্রিন্ট করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো আশি টাকা করে, পাঁচশো চল্লিশ টাকা করে।
পাঁচশো চল্লিশ টাকা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলো প্রিন্টই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবে। এটার উপরে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, নিচে প্যানেল পাচ্ছ। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইটার। এই যে এটা থাকছে ব্যাক সাইডে, ব্যাক সাইডে নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে। প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু আড়াই গজ করে থাকবে। এটা থাকছে দোপাট্টা, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে। এই যে দেখো অনেক বড় সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো আশি চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা করে।
পাঁচশো চল্লিশ টাকা।
কালারগুলো দেখিয়ে দেবো। এটার মধ্যে চারটা কালার, তাই না?
জি
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা থাকছে মেরুন কালার, সাথে matching pant, dupatta. Next one দেখিয়ে দেবো। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো বা একটু অরেঞ্জিশ টাইপের মধ্যে। এই যে দেখো খুবই দারুণ, একদম লাইট কালারের মধ্যে রয়েছে। সকল বয়সের আপুদের কিন্তু ভালো লাগবে পরলে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর ফেয়ার্স এই কালারটাও। প্রাইস থাকবে মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে। যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান ডিজাইনটা। এটা নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকবে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, আর নিচে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকছে ব্যাক সাইডটা। এটার মধ্যে চারটা কালার, তাই না?
জি।
এ থাকবে প্যান্টের কাপড়।
এটা থাকছে ম্যাচিং দোপাট্টাটা, পিওর কটনের মধ্যে থাকবে, প্রত্যেকটারই কিন্তু রং কষে গ্যারান্টি পাবে। কালারগুলো দেখিয়ে দেবো এবার। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার, সেম প্রিন্টের মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা থাকছে ম্যাজেন্ডা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা চারটা কালারে অনেক সুন্দর, একদম লাইট লাইট কালার রয়েছে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলার কিন্তু একবার কালার মানে স্টক আউট হলে কিন্তু আসতে অনেক বেশি টাইম লাগে। নেক্সট একটা থাকছে ব্লু কালার, সেম ডিজাইনের মধ্যে তোমরা ব্লু কালারটা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, যে এই নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।